এই ছোট ছোট কোস্টারগুলারেও এসি লাগাই দিছে, কিন্তু দেখো ওই যে ওয়ানসে গাড়িগুলাই ওইগুলাই এসি লাগাইলে কি হয়, এই গরমে গিয়ে সহ্য করা যায়, জার্নি করা যায়? দেখো এই কোস্টারগুলোর পিছনে কত টাকা খরচ করেছে, আর আমাদের ওয়ানজের পিছনে কোনো টাকাই খরচ করেনি। আর বর্তমানে তো এসি গাড়ি নাই হানিফের, সব এসি গাড়ি সব হাই ফাই লেনে। যখনই আমরা এই অন্য লেনে যেতে চাই তখনই আমাদের কোনো এসি গাড়ি দেয় না। যাই হোক, এসব মনের কথা দুঃখের কথা বলে কোনো লাভ নাই। এখন আমাকে ওস্তাদকে খুঁজতে হবে। এত এত গাড়ির মধ্যে ওস্তাদ যে কোন জায়গায় কোন গাড়ি নিয়ে বসে আছে, আজকে তো মনে হচ্ছে এখানে কোনো গাড়িতে ওস্তাদ নাই, তা নাহলে তো আমাকে এতক্ষণ পরে ডাক পড়তো।
শয়তান ব্রো,
ও ওস্তাদ আপনি কই?
আরে আমি নতুন গাড়ি নিয়ে সামনে।
মনে হয় এসি।
না না, মোটেও এটা এসি না, এটা নন এসি, তুমি দূর থেকে দেখতেই পাচ্ছ।
যাত্রী কি উঠে গেছে ওস্তাদ সব?
অবশ্যই উঠে গেছে, আজকে আমি চালাবো,
কেন ওস্তাদ আপনি চালাবেন কেন?
কারণ আজকে অনেকদিন পরে মনে হলো আমার একটু উড়াদুরা দেওয়া দরকার, সেজন্য আমি আজকে চালাবো, তুই হেল্পারই করবি।
ওকে ওকে ঠিক আছে, যদি মনে করেন যে আপনি চালাতে পারছেন না তখন আমাকে দিয়েন, আমি আবারও কিন্তু ওস্তাদ হ্যাঁ ওরা ধরে টান দেবো, আমিও কিন্তু কম যাই না ওস্তাদ।
আচ্ছা দেখা যাবে, সেটা পরে দেখা যাবে, আগে তো আমি চালাই, তারপরে দেখা যাবে। ওট ওট গাড়িতে ওঠ।
ও বাবা, যাত্রী মাত্রী নিয়ে সব রেডি।
আরে ভাই, কত গরম, এত গরমের মধ্যে বসে থাকা যায়? কখন যে চালাবেন?
আরে ভাই আমি আসিনি বলে তো স্টার্ট দিতে পারিনি।
আরে ভাই, তুমি তো একজন সামান্য কি।
আমি ওয়ান আর অনলি শয়তান প্রো মেইন ড্রাইভার, এই জন্যই তো আমি না আসলে গাড়ি কোনো রকম কোনো গাড়ি ছাড়া হবে না।
হ্যাঁ বেশি কথা বলিস না, সামনে এসে বয়।
ওকে ওস্তাদ।
হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আবার ট্যাক্সিমিটার 2 গেমটা নিয়ে হাজির হয়ে গেলাম। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা যারা মুসলিম আছি আমরা যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে সবসময় আমাদের মাথার মধ্যে রাখতে পারতো। বন্ধুরা আজকে আমাদের গাড়ি হানিফ কেটিসি। আজকে আমরা কোথায় যাচ্ছি? আজকে আমরা যাচ্ছি ঢাকা থেকে জামালপুর। তাসিন ভাইয়ের রিকোয়েস্টে আজকে আমরা ঢাকা থেকে জামালপুর যাব। BD next gen V2-তে জামালপুর আছে, সেজন্য আজকে আমরা জামালপুর যাবো। আরও একবার রিকোয়েস্ট করছিল, তখন সে ভাইটা আমি রাখতে পারিনি, কারণ জামালপুরের লোকেশন ছিল না। যাই হোক আজকে জামালপুরের লোকেশন পেয়ে গেলাম। আজকে আমরা তাসিন ভাইয়ের রিকোয়েস্টে যাবো। আর আজকে আমি অতিরিক্ত উড়াদুরা দেবো, কারণ আমার মনে হচ্ছে আমার একটু উড়াদুরা কম হয়ে যাচ্ছে। আজকে শয়তানপুর চালাচ্ছে না, আমি চালাচ্ছি।
হ্যাঁ বন্ধুরা চালাচ্ছি না বলে কি হয়েছে, পাশে তো আছি, টেনশন করো না। উড়া দুরা টানাবে আর আমি পাশ দিয়ে চেঁচাবো।
ওকে ওকে ঠিক আছে,
ওস্তাদ গাড়ি স্টার্ট দেন, ডাইনি ইন্ডিকেটার দেন, হালকার উপর দিয়ে ফুল কাটেন। হ্যাঁ ওস্তাদ ফুল ফুল কাটেন, এই যে ঠিক আছে ওস্তাদ, আস্তে আস্তে ফুল কাটেন, ফুল কাটেন, ফুল কাটেন, ফুল।
আস্তে।
ওস্তাদ হালকা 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 ব্যাকে নেন, এই যে ঠিক আছে ঠিক আছে, ডান বাম খেয়াল রাখেন, হাড়ি পায়ে গাড়ি আছে, ছেড়ে দেবে ছেড়ে দেবে। হ্যাঁ ওস্তাদ বাড়া যান, ক্লিয়ার। হ্যাঁ ওস্তাদ যান যান যান, ক্লিয়ার যান, বাড়া যান। বন্ধুরা জামালপুরের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম, 361 কিলোমিটার। আজকে ওয়ান আমাদের সবার প্রিয় রিফাত প্রো ওস্তাদ গাড়ি চালাচ্ছে, আর আমি ওয়ান সাধারণ প্রো হেল্পার হিসেবে দাঁড়িয়ে আছি। কিন্তু যে কোনো সময় কিন্তু আমি আবার আসতে পারি। আমার ওস্তাদ যখন ঠান্ডা হয়ে যাবে, মানে গরম অবস্থায় আছে তো, যখন ঠান্ডা হয়ে যাবে তখন আমাকে আবার চালাতে দেবে। ওরে ওস্তাদ কি চালাচ্ছেন ওস্তাদ?
আরে আমিই তো চালাবো আজকে।
ওস্তাদ সামনে অ্যাক্সিডেন্ট, আস্তে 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 আস্তে, আগুনে ঘি ঢালেন না ওস্তাদ।
না না আগুনের গেট আসতেছে না, এখানে কি হয়েছে?
এখানে আর কি হবে, এখানে যা হওয়ার তো তাই হয়ে গেছে ওস্তাদ।
অ্যাক্সিডেন্ট হয়েছে, আহারে আহারে আহারে। হ্যাঁ ও বাবা, আমি তো হানিফের গাড়ি ভাবছিলাম, ওটা তো আপনার চাপাইয়ের গাড়ি। যাই হোক, থাকার দরকার নেই, উড়া রাস্তাঘাট ফাঁকা আছে, টান দিয়ে তাড়াতাড়ি চলে যাই। ওয়ান সাধন ব্রো হেল্পার হিসাবে আছে, ভেবো না আমি চালাচ্ছি।
আরে সাধনপুর এত বারবার বলিস না, তোকে তো চালাতে দিব পরে, আগে আমি উড়াদৌড়া দিয়ে নেই, অনেকদিন আমি উড়াদৌড়া দেই না। বন্ধুরা জামালপুর যাচ্ছে কিন্তু আজকে তাসিন ভাইয়ের রিকোয়েস্টে। বন্ধুরা এই গরমের মধ্যে ভাই যাচ্ছি, যাত্রীরা ভাই অতিষ্ঠ হয়ে যাচ্ছে, বারবার বলছে ভাই এসি গাড়ির ব্যবস্থা কর, ভাই এসি গাড়ি তো নাই ভাই, এই গাড়িতে ভাই এসি লাগানো তো সম্ভব না। যাই হোক ইচ্ছা করলে সবই হয়, যদি ইচ্ছা থাকে ভাই এই গাড়িতে এসি লাগানো যায়।
ওস্তাদ আস্তে স্লো ঘোরেন, বাড়া যান, হালকা ক্লিয়ার আছে। হ্যাঁ বাড়ান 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 বাড়ান, ক্লিয়ার। আস্তে আস্তে স্লো স্লো স্লো, হালকা ব্রেকে বা, এই যে চাপ আছে ওস্তাদ, হালকা চাপ দিয়ে বেরো যান। সাফাত আলী টান দিচ্ছে কিন্তু ওস্তাদ, খেয়ালের উপরে যান, খেয়ালের উপরে যান, খেয়ালের উপরে যান, আস্তে আস্তে। সাভার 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 চলে আসছি, সাভার আস্তে আস্তে ওস্তাদ, বাই ইন্ডিকেটর মারা চাপে যান, আস্তে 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 চাপ দিন, চাপ দিন, চাপ, বেরো যান, বেরো যান, বেরো যান, আবার বেরো যান, ক্লিয়ার ওস্তাদ, হালকা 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 ওস্তাদ। এই জায়গায় চাপালিং করে কোনো লাভ নাই, এই জায়গায় আপনাকে আস্তে আস্তে যেতেই হবে। সবাই এই জায়গায় আস্তে আস্তে যাচ্ছে, আপনাকেও এখানে আস্তে আস্তে যেতে হবে। সামনে ফাঁকা পেলেই মোটামুটি ডানে বাই না দেখে কিন্তু টানটা দেবেন, বাই ইন্ডিকেটর দিয়ে রাখেন, কারণ আপনাকে বা দিয়ে ওভারটেক মারার চান্স খুঁজতে হবে ওস্তাদ।
ওকে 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 ঠিক আছে, তুই বাম দিকে খেয়াল রাখ।
হ্যাঁ হ্যাঁ না ভাই, সাইড দে সাইড দে সাইড দে, হ্যাঁ সাইড দে, হ্যাঁ সাথে হ্যাঁ সাফাতে।
আরে না কি করে রে কি।
ওরে ওস্তাদ, আপনি যত চাপাবেন এনাও চাপাবে, দুইজন চাপাতে চাপাতে আবার মারামারি করে না বসেন। আস্তে আস্তে কিন্তু চেপে থাকেন, চেপে থাকেন, কিন্তু এনা কিন্তু আপনাকে সুযোগ দেওয়ার চান্স খুঁজতেছে না। হ্যাঁ হ্যাঁ সাথে সে আফাতে হলে কি হলো? আরে ওস্তাদ আস্তে স্লো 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 বাড়াচ্ছেন ওস্তাদ, ক্লিয়ার। হ্যাঁ যে শাহফতে আলী কিন্তু খেলে গেছে ওস্তাদ।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদেরকে সাইড দিয়ে দিল, এখন আমরা আবার উড়াদুড়া দেবো। আজকে আমি চালাচ্ছি ওয়ান আর্লি রিফাত প্রো। বন্ধুরা দেখতে পাচ্ছ ভাই সব জটিল টানাবে, কঠিন টানাবে ভাই, এইসব দেখার জন্য তোমরা রেডি আছো ভাই? রেডি থাকলে তাহলে রেডি হও। আস্তে আস্তে হালকা যায়, আস্তে
আর হয় না, আর হয় না,
আস্তে
ওস্তাদ আস্তে আস্তে ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার
টান ইন্ডিকেটর দিয়ে যাই,
ওস্তাদ, হালকার পথে, হালকার পথে যান, বাড়াই যান। কোস্টার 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 এসি লাগাইছে, কিন্তু আমাদের এটাকে এসি লাগাবেন আস্তে। এরে বাবা ট্রাক।
আস্তে যাই।
এখন আমার ওস্তাদ হয়তো একটু আস্তে আস্তে যাচ্ছে, এটা কোনো সমস্যা না। তাসিন ভাই রিকোয়েস্টে আজকে আমরা যাচ্ছি কোথায়? তাসিন ভাই রিকোয়েস্টে আজকে আমরা যাচ্ছি হচ্ছে ঢাকা থেকে জামালপুর, BD next gen v2। যারা যারা আমাদের চ্যানেল Game Bd 2.0 বসগমা চ্যানেল এবং গেম বিডি অফিসিয়াল ব্লগ, এই তিনটা চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটা চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করে দিবে, পাশে থেকে বেল বাটনটি কিছু ভিতরে বেশি বেশি লাইক করে কিন্তু ফটাফট করে দিবে। এখন আমার ওস্তাদ কিন্তু এইবার খেপে গেছে, কারণ এতক্ষণ টানতে পারিনি, এখন টানার সময় এসে গেছে। এটা সেই মুহূর্ত যে মুহূর্তের জন্য আমরা সবাই অপেক্ষা করি। ওরে বাবারে ওস্তাদ আস্তে স্লো ওস্তাদ, হালকা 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 আস্তে হালকা যান, হালকা ক্লিয়ার।
হালকার মধ্যে ওস্তাদ, হালকার মধ্যে, হালকার মধ্যে। এই যে ঠিক আছে, ঠিক আছে, ডান ট্র্যাক আছে, এই যে বাড়ি যান।
উড়াদুরা দিতে যাচ্ছি, কিন্তু মনের মতো উড়াদুরা দিতে পারতেছি না, কারণ আমরা আজকে কেটিসি হানিফ নিয়ে নিয়েছি। কেটিসি হানিফ তো ভাই উড়াদুরারই।
এ আমার হাতে না দিলে আর উড়াধুরা হবে না ওস্তাদ। আপনি চালাচ্ছেন ভালো কথা, কিন্তু আমার মতো কি চালাতে পারছেন? একটু ভালো করে দেখেন তো
আমি তোর থেকেও ভালো চালাচ্ছি।
ওস্তাদ। আস্তে, স্লো স্লো স্লো। ওকে, ওরে ওস্তাদ, ওরে ওস্তাদ, একই একই একই।
আরে কন্ট্রোলের বাইরে চলে গেল তোর কথা শুনে।
হ্যাঁ হ্যাঁ, আমার কথা শুনে কন্ট্রোলের বাইরে গাড়ি চলে গেল তাই না? আরে ওস্তাদ, না চালাতে পারলে এখনো কোন আমি খেলে দিচ্ছি।
আরে আমি যদি চালাতে পারলি তাহলে তুই চালাতে পারিস?
কেন পারবো না ওস্তাদ, দেখেন না আমার চালানোর জন্য সবাই পাগল থাকে।
আমি কিভাবে চালাই শুধু খেয়াল কর।
আচ্ছা দেন আপনি চালান ওস্তাদ, যান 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 যান, ক্লিয়ার। ওস্তাদ গাড়ি আছে, স্লো স্লো স্লো, হালকার মধ্যে চাপ দিয়ে। ওরে বাবা রে বাবা রে বাবা, আস্তে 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 আস্তে, slow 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 slow. By indicator then, by indicator দেন।
বা ইন্ডিকে সামনেরটা দিয়ে যাবো, সামনেরটা দিয়ে, এটাতে বসে চাপ পড়ে।
ওকে ওকে ঠিক আছে ওস্তাদ, তাহলে বাই দিয়ে চলে যান। এইটা দিয়ে যাবেন।
হ্যাঁ এটাতে যাবো।
আস্তে ব্রেকে পা রাখেন, ব্রেকে পা রাখেন, আস্তে আস্তে করেন, আস্তে আস্তে করেন, আস্তে আস্তে করেন, বাড়ে যান, বাড়ে যান, ক্লিয়ার ওস্তাদ, ক্লিয়ার, আস্তে স্লো স্লো। পাবনার পাগলা রোদ আছে কিন্তু,
কি আপনার পাগলা করো।
এই যে সামনে দেখেন না সি লাইন তো পাগলা। আস্তে আস্তে ভাঙা রাস্তার পর আস্তে যান। এই যে দেখেন সব দাঁড়ায় রয়েছে গাড়ি। হ্যাঁ বাড়ে যান, বাড়ে যান, ক্লিয়ার। সি লাইন কি জোরে টানতেছে ওস্তাদ।
আরে দিক দিক দেখ, আমি ওকে ধরবো কিভাবে শুধু দেখ।
আরে ওস্তাদ এটা আমিও জানি, আপনি জানেন কিভাবে ধরবো, ধরা কোনো ঘটনা। 283 কিলোমিটার দূরে আছি আমরা জামালপুর থেকে বন্ধুরা, দেখতে পাচ্ছ। এখন আমরা সি লাইনকে ওভারটেক দেবো।
আস্তে নেই, আস্তে
ওস্তাদ হালকা ক্লিয়ার রাখেন, স্লো ব্রেকে পা রেখে যান, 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 আস্তে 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 আস্তে, হ্যাঁ আস্তে, slow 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 slow, হালকা হালকা যান, ক্লিয়ার, বাড়ে যান, ক্লিয়ার। ভৌতিক রেল স্টেশনের এখানে চলে আসি বন্ধুরা, দেখতে পাচ্ছ। আজকে আমরা তাসিন তাসিন ভাই রিকোয়েস্টে যাচ্ছি। এই ভৌতিক রেল স্টেশনে অনেকদিন আসা হয় না, কারণ এখন আর গাড়ি টাড়ি বেশি একটা পাওয়া যায় না এই ভৌতিক রেল স্টেশনে। আবার যখন আমরা পাবো আবারও ভৌতিক রেল স্টেশনে আসবো, কিন্তু আপাতত কেউ আমাদের ভৌতিক রেল স্টেশনের কোনো খবরই দিচ্ছে না।
আস্তে।
ওস্তাদ হালকা হালকা চাপ দিয়ে বেরো যান, হালকা রাখেন, ক্লিয়ার, বাড়া যান, ক্লিয়ার। এই যে ঠিক আছে ওস্তাদ, হালকা হালকা রয়্যালের গাড়ি আছে, খেয়াল করে যান, খেয়াল করে যান, আস্তে স্লো ব্রেকে পা, হালকার মধ্যে টান আছে, এখানে প্রচুর গাড়ির চাপ আছে কিন্তু ওস্তাদ, আস্তে স্লো ব্রেকে পা, স্লো ব্রেকে পা, হালকা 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 ওস্তাদ, হালকা যাবে যাবে ওস্তাদ যাবে, হালকা রাখেন, হালকা রাখেন, এই যে ঠিক আছে ওস্তাদ, এই যে আমার ওস্তাদ কামাই গেছে। হ্যাঁ টান দেন ওস্তাদ, টান দেন, একদম রাস্তা ফাঁকা।
বন্ধুরা দেখতে পাচ্ছ টান চলতেছে ভাই, টান চলবে, এটাই হচ্ছে কথা ভাই। টান ফানের উপরে কোনো কথা নাই। আজকে হানিফ কেটিসিকে নিয়ে যাচ্ছি আমরা ঢাকা থেকে জামালপুর। বন্ধুরা দেখতে পাচ্ছ
ওরে বাবা, এ বাঁয়ে কি হয়েছে?
বাইক কি হবে, যেসব গাড়ির রাস্তায় লোক নামায় সেই গাড়ির অবস্থা।
ও তাই নাকি?
আস্তে।
হ্যাঁ ওস্তাদ বাড়ান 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 বাড়ান, বাম মেরে বেড়ে যান, বেড়ে যান, ক্লিয়ার। হালকার পথে যান, হালকার পথে যান, ক্লিয়ার যান। সামনে কিন্তু ঝামেলা থাকতে পারে, খেয়াল করে বুঝে শুনে চালান, বুঝে শুনে চালান ওস্তাদ, আস্তে স্লো। হ্যাঁ বাড়া যান, বাড়া যান, বাড়া যান, হ্যাঁ ঠিক আছে ওস্তাদ, হালকা হালকা হালকা। এখনো 245 কিলোমিটার। টাঙ্গাইল থেকে কি আজকে আমরা ডাইনে যাবো তাই না ওস্তাদ?
হ্যাঁ টাঙ্গাইল থেকে আমরা ডাইনে চলে যাব, মানে যমুনা ব্রিজের আগে।
ও আচ্ছা ঠিক আছে। হ্যাঁ আস্তে আস্তে আস্তে, এই না পা বরাবর থাকেন, এই না পা বরাবর থাকেন, হালকা হালকা হালকা, স্লো স্লো যাবে, স্লো যাবে, হালকা রাখেন, স্লো স্লো স্লো। ওস্তাদ আস্তে আস্তে, স্লো স্লো যান, স্লো স্লো যান, হালকার মধ্যে হালকার মধ্যে। সামনে মনে অ্যাক্সিডেন্ট হয়েছে ওস্তাদ, সামনে অ্যাক্সিডেন্ট হয়েছে, স্লো স্লো যান, বরাবর রাখেন, বরাবর রাখেন, এ না বরাবর থাকেন, এ না বরাবর থাকেন, এ না বরাবর থাকেন, এ না বরাবর, এ না এ না এ না এ না। ওরে ভাই সাহেব কি হয়েছে? ওই যে আগুন ধরে গেছে ওস্তাদ, আগুন ধরে গেছে, আবারও হানিফের গাড়িতে আগুন ধরেছে। বুঝলাম না, এখানে শুধু আসলেই গাড়ি আগুন ধরে কেন বুঝলাম না। মারাত্মক অ্যাক্সিডেন্ট, মারাত্মক অ্যাক্সিডেন্ট, আর অ্যাক্সিডেন্ট হওয়া যাবে না, রাস্তাঘাট থেকে অ্যাক্সিডেন্ট হবে, এটা হচ্ছে কথা।
অ্যাক্সিডেন্ট দেখলি সেদিন হচ্ছে অ্যাক্সিডেন্টের মাথার মধ্যে ঢুকে যাবে।
ওস্তাদ আস্তে আস্তে, ভাই ইন্ডিকেটর রাখেন, ভাই ইন্ডিকেটর দিয়ে চেপে যান, চেপে যান, চেপে যান, চেপে যান। হ্যাঁ ওস্তাদ দাঁড়ান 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 দাঁড়ান, ক্লিয়ার ক্লিয়ার। হ্যাঁ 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 ঠিক আছে, ঠিক আছে ওস্তাদ, ঠিক আছে, হালকা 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 স্লো, ব্রেকে পা, ব্রেকে পা, যান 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 যান, হালকা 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 হালকা, যান যান, বরাবর যান, বরাবর যান, আস্তে আস্তে, ঠিক আছে ঠিক আছে, বরাবর, রয়্যাল রয়্যাল, দুটোই রয়্যাল ওস্তাদ।
আরে দুটো রয়্যাল এমনভাবে চালাচ্ছে আমাকে তো ওভারটেকে দিতে যাচ্ছে।
আপনি বসেছেন কেন? বাম দিকটা তো ফাঁকা।
না বা মারবো না, সামনে মোড়ে মোড়ে ঝামেলা হতে পারে।
হ্যাঁ হ্যাঁ বেটা, হ্যাঁ বেটা, হ্যাঁ রয়্যাল।
রয়্যাল রয়্যাল রয়্যাল, দুটোই রয়্যাল, দেখছিস?
আরে ওস্তাদ চাপ দিয়ে বেড়ে যান। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আস্তে আস্তে যান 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 যান, ডান ইন্ডিকেটর মানে ডান ইন্ডিকেটর মানে হালকা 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 চাপ দিয়ে বেড়ে যান, আস্তে, স্লো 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 স্লো, হালকা হালকা হালকা, সাকুরা ভাই বরাবর যান ওস্তাদ, যান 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 যান, আস্তে হালকা হালকা, হ্যাঁ যে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আস্তে স্লো ব্রেক হালকা টান দেন টান দেন টান দেন। আরে ওস্তাদ আপনার সাথে পারবে না ওস্তাদ, এইসব হচ্ছে তাফালিং তাফালিং করে আপনার সাথে দেয়, ওরা বোঝে যে কখন কোন গাড়ি আসতেছে, তখন ভালো করে বোঝে। ওস্তাদ আস্তে আস্তে স্লো, হ্যাঁ বাড়া যান বাড়া যান, চলে যান চলে যান, টান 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 টান, কঠিন টান হবে, কঠিন টান হবে, কঠিন টান হবে ওস্তাদ, হালকা হালকা হালকা, দোল খান না ওস্তাদ, দোল খান না, বিপদে পড়বেন
না দোল খাচ্ছি না।
ওস্তাদ। যান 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 যান, ক্লিয়ার আছে ক্লিয়ার আছে, আস্তে বাড়া যান বাড়া যান, ক্লিয়ার, হালকা হালকা হালকা, হানিফ হানিফ রোবটিক দেন ক্লিয়ার। আর কয় কিলো? 204 কিলো, কোনো ব্যাপার না, কোনো ঘটনা না, কত কম টাইমে পৌঁছে যায় এটা শুধু দেখতে আর দেখার বিষয়।
আরে ভয় লাগছে, যে কোনো মধ্যে কোনো গাড়ি ডাইনে বাই কাটায় না বেরোয় যায়।
এটাই তো কথা ওস্তাদ, আমার তো এটাই ভয় লাগে ওস্তাদ। আস্তে slow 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 slow, বরাবর যান বরাবর যান বরাবর যান, হালকা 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 হালকা, স্লো স্লো, যান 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 যান, ক্লিয়ার। হ্যাঁ যে আস্তে, ঠিক আছে, আস্তে, প্লাস্টিক আছে, আস্তে, হালকা রাখেন হালকা রাখেন, হালকা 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 হালকা, গাড়ি নেই গাড়ি নেই, বাড়া যান।
বাড়ি যাবো?
হ্যাঁ ওস্তাদ গাড়ি আছে বাম সাইডে, হালকা রাখেন, হালকা হালকা, হ্যাঁ আস্তে, স্লো যান স্লো যান, clear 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 clear, আস্তে, হালকার মধ্যে যান, হালকার মধ্যে হালকার মধ্যে, এই যে এই যে, ঠিক আছে ঠিক আছে, বাম মেরে দেন বাম মেরে দেন, বিপদে পড়তে পারেন, স্লো যান হালকা, দেশ টেবিল বরাবর দেশ টেবিল বরাবর, যান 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 যান, ক্লিয়ার, আস্তে, ব্রেকে পা ব্রেকে পা ব্রেকে পা, হালকা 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 হালকা, যাবে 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 যাবে, স্লো, টান দেন টান দেন টান দেন টান দেন, বাম দিকটা খেয়াল রাখেন
আরে বাম দিক খেয়াল রাখলে হবে না।
স্যার, ডান দিয়ে বেরোয় যাবেন, রাস্তা কিন্তু ভাঙা আছে, ডান দিক দিয়ে বেরোয় যাবেন স্যার, ডান দিক দিয়ে বেরোয় যাবেন
আচ্ছা আচ্ছা ঠিক আছে, যাবো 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 যাবো।
স্যার। ডানে ইন্ডিকেটার রাখেন, ডানে ইন্ডিকেটার রাখেন, ডানে ইন্ডিকেটার রাখেন। হ্যাঁ হ্যাঁ, যান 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 যান, আস্তে, slow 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 sir. ডান দিকে, ওই যে ডান দিকে টান দিচ্ছে দেখেছেন?
হ্যাঁ হ্যাঁ দেখছি।
এই যে যান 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 যান, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, আস্তে, হালকা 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 হালকা, বাড়ে যান বাড়ে যান, ক্লিয়ার। হ্যাঁ যে ঠিক আছে ওস্তাদ, দ্রুত দ্রুত দ্রুত। এই যে আবার ওস্তাদ কিন্তু সবাইকে চালাই চড়াই যাচ্ছে। ও বাবা ওস্তাদ গাড়ি এসে গেছে ওস্তাদ, বাই ইন্ডিকেটার দিয়ে যান, বাই ইন্ডিকেটার দিয়ে যান, হ্যাঁ বাড়ে যান বাড়ে যান, ক্লিয়ার। এই রাস্তা খুবই খারাপ ওস্তাদ।
সে তো আমি দেখতেই পাচ্ছি। আস্তে
বাস লাভার আছে, একটু ছবি টবি তুলতে চাই ওস্তাদ।
কই?
ওই সামনে ওস্তাদ বাস লাভার আছে, বাস লাভার।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ বাসলাবাররা আছে, একটু আলো মালো মেরে যাই। এই দেখো বাসলাবাররা ভাই ছবি তুলতেছে।
হ্যাঁ বাস লাভার ভাই কিছু দিবা না, চিপস মিপস দিবা না, কি ব্যাপার, শুধু ছবি তুলবা পাকতাল দিয়ে? হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, বুঝতে পারছি, তোমাদের মতো ফকিন্নি বাস লাভার আমার দরকার নাই।
আরে থাক থাক, আস্তে
টাঙ্গাইলের পাশ দিয়ে চলে যাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ টাঙ্গাইলকে আমরা ওভারটেক দিয়ে চলে যাচ্ছি। কয় কিলো সেটাও বোঝা যাচ্ছে না। গোল চত্বরে এসে গেছি। হ্যাঁ এই যে টাঙ্গাইল শহর বাম দিকে, আমরা এখন ডান দিকে চলে যাব। আমাদের ডান দিকে যাওয়ারই পালা। আমরা অনেক ওই যে টাঙ্গাইল বাম সাইডের ম্যাপে ডিসকভার হয়ে গেছে। আমরা আর আজকে সোজা যাবো না, আজকে আমরা ডাইনে যাব।
আস্তে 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 আস্তে, হালকা হালকা যা যাই যাই যাই।
হ্যাঁ ওস্তাদ বাড়া যান, ক্লিয়ার, পার্কিং মেরে দেন। হ্যাঁ ও বেড়া, হ্যাঁ ওস্তাদ ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, যাবে যাবে। ওরে আল্লাহ সন্ধ্যা হয়ে গেল তো ওস্তাদ।
সন্ধ্যা তো হবেই, সন্ধ্যা না হলে হবে।
হ্যাঁ ওস্তাদ বাড়া যান বাড়া যান, ক্লিয়ার রাখেন, আস্তে আস্তে ক্লিয়ার। হ্যাঁ রে আজান দিয়ে দিচ্ছে ওস্তাদ। আরে আস্তে আস্তে যান, আস্তে আস্তে যান, হেডলাইট চালাই দেন ওস্তাদ,
হ্যাঁ দিছি তো।
দেখে শুনে যান ওস্তাদ, দেখে শুনে, স্লো স্লো স্লো, ক্লিয়ার। হ্যাঁ আস্তে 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 ইন্ডিকেটার রাখেন ওস্তাদ, ক্লিয়ার রাখেন। আজকে ওস্তাদ পুরো রাস্তাটাই চালান, আজকে আমি আর চালাবো না।
ওকে ওকে ঠিক আছে।
স্লো যান, ক্লিয়ার। বরাবর গাড়ি আছে, পরপর গাড়ি আছে ওস্তাদ, হালকা ব্রেকে পা রাখেন, ব্রেকে পা রাখেন, ব্রেকে। আমাদের ডাইনে যাওয়ার লাগবে, ডাইনে। আর মাত্র 151 কিলোমিটার জামালপুর থেকে 151। আমরা তো ওস্তাদ ময়মনসিংহ হয়ে যেতে পারতাম।
আরে ভাই এদিক থেকে যাওয়ার লাগবে, রুট যেভাবে দেখাবে সেদিকে যাওয়ার লাগবে।
ওস্তাদ স্লো স্লো, ওস্তাদ স্লো স্লো, কাটান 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 কাটান, আস্তে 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 আস্তে। ওরে বাবা, মোড়ের উপরে প্রচুর লোকজন দাঁড়ায় আছে, বিআরটিসি দু একটা গাড়ি দাঁড়ায় আছে। যাই হোক, আমরা এখন জামালপুরের রাস্তায় ঢুকে গেলাম বন্ধুরা, দেখতে পাচ্ছ। এইদিকে রাস্তাটা একটু নিরিবিলি, সন্ধ্যার দিকে আমরা যাত্রা শুরু করছি বন্ধুরা, দেখতে, সরি সন্ধ্যা না, বিকাল বিকাল যাত্রা শুরু করছি। এখন ডাইরেক্ট চলে যাচ্ছি হচ্ছে জামালপুর, 145 কিলোমিটার দূরে আছি। তাসিন ভাইয়ের রিকোয়েস্টে আজকে আমরা যাচ্ছি, কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছ গাড়ি এসে গেছে।
ওস্তাদ হালকা ডানে ইন্ডিকেটর দিয়ে যান, স্লো রাখেন, রাস্তায় কাজ চলতেছে ওস্তাদ, আস্তে স্লো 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 ওস্তাদ, স্লো স্লো স্লো, হালকা হালকা, বাড়ে যান বাড়ে যান বাড়ে যান, ক্লিয়ার। সূর্য ডুবে যাচ্ছে, এখনো সন্ধ্যা হয়ে পারেনি, তারপরেও আমাদের হেডলাইট জ্বালায় দিল। আস্তে যাই, হ্যাঁ ওস্তাদ ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, বাড়ে যান বাড়ে যান। এই জায়গায় এসে বেশি আর উড়াধুরা দেওয়া যাবে না ওস্তাদ, এই জায়গায় ঝামেলা আছে, রাস্তা চাপা এই জন্য ওস্তাদ। হ্যাঁ ক্লিয়ার যান ক্লিয়ার যান, বাড়ে যান বাড়ে যান বাড়ে যান, ক্লিয়ার। আস্তে স্লো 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 ওস্তাদ, হালকা হালকা হালকা, বাড়ান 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 বাড়ান। কি হয়েছে এই জায়গায়? হ্যাঁ ঠিক আছে ঠিক আছে স্যার, এই যে ঠিক আছে স্যার, ক্লিয়ার, হালকা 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 হালকা, যান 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 ওস্তাদ, ক্লিয়ার। এই যে ঠিক আছে ওস্তাদ, আস্তে হালকা হালকা রাখেন, আস্তে ব্রেকে পা ব্রেকে পা, ডান দিক খেয়াল রাখেন ডান দিক খেয়াল রাখেন, গাড়ি আছে ওস্তাদ, গাড়ি আছে, slow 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 slow, চাপ দিয়ে যান, হালকা হালকা রাখেন হালকা হালকা রাখেন, যান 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 ওস্তাদ, যান যান, ক্লিয়ার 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 ক্লিয়ার, আস্তে স্লো ব্রেকে পা স্লো ব্রেকে পা স্লো ব্রেকে, আস্তে আস্তে বাড়ে যান বাড়ে যান। গাড়ি গাড়ি নাই ওস্তাদ, এখনো পর্যন্ত কোনো গাড়ি দেখতেছি না ওস্তাদ, গাড়ি দেখতেছি না ওস্তাদ, যান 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 যান, ক্লিয়ার। আস্তে আস্তে slow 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 slow, full মোড় ফুল মোড়ের উপরে ঘুরেন না। হ্যাঁ ওস্তাদ গাড়ি নাই গাড়ি নাই গাড়ি নাই, বাড়ে যান বাড়ে যান বাড়ে যান, ক্লিয়ার, হালকা স্লো, হ্যাঁ হ্যাঁ যা যান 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 যান, হালকা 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 হালকা, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, যাবে ওস্তাদ, যাবে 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 ওস্তাদ, যান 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 যান, ক্লিয়ার। আস্তে স্লো ব্রেকে পা স্লো ব্রেকে পা, হালকা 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 হালকা, গাড়ি নাই গাড়ি নাই গাড়ি নাই, আস্তে আস্তে বাড়ে যান বাড়ে যান বাড়ে যান, ক্লিয়ার ক্লিয়ার, এই প্লাস্টিক, হ্যাঁ slow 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 slow, clear, হালকা কড়া ব্রেক ধরা লাগলো ওস্তাদ।
যা যা, আই যাই যাই,
ওস্তাদ এবার কি আমারে দেবেন?
চালাবি নে, আয় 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 আয়। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি আর চালাবো না, এখানে সাধারণ প্রো চালাবে। তাড়াতাড়ি তাড়াতাড়ি, দ্রুত দ্রুত দ্রুত,
এইবার ওয়ান অনলি বসে পড়েছে কিন্তু, এইবার ওয়ান অনলি সিটে বসে পড়েছে কিন্তু। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে বন্ধুরা, এই দেখো ওয়ান অনলি চালানোটা দেখো, এবার পাকা ড্রাইভারের খেলা দেখবো এখন, পাকা ড্রাইভারের খেলা, উড়া দুরা টানাবে। এখন আমার ওস্তাদ চালাচ্ছিল, এখন আমি চালাবো। ও বাবা দেখো, এই দেখো এই দেখো
আয় চুপ থাক,
এই দেখো কিভাবে উড়া দুরাতে যেতে হয়। এই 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 এই
যা যা, আস্তে বাড়ায় যা,
এই দেখো বন্ধুরা দেখো, পাগলা পাগলা ড্রাইভার যা করে, মানে আমি নিজেকে পাগলা বলছি না, আমার মাথা টাথা ঠিক আছে। এই দেখো এই দেখো, এই যে এই যে এই যে এই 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 গাড়ি নাই গাড়ি নাই গাড়ি নাই, এই তো
যা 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 যা, ক্লিয়ার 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 ক্লিয়ার, বাড়ে যা বাড়ে যা বাড়ে যা বাড়ে যা বাড়ে যা বাড়ে যা, ক্লিয়ার, হালকার মধ্যে স্লো যা স্লো যা স্লো যা, ক্লিয়ার।
এই দেখো বন্ধুরা দেখেছো ওস্তাদের চালানো আর আমার চালানোর মধ্যে আকাশ পাতাল, আকাশ পাতাল আর পার্থক্য। এই জন্যই তো বলি, দেখেছো আমার চালানো অবশ্যই একটু উড়াদুরা একটু ডিফারেন্ট, সবই ওস্তাদের কাছ থেকে শিখেছি, ঠিক আছে।
এই যে যাই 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 যাই, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার।
যা যা বাড়ায় যা বাড়ায় যা বাড়ায় যা বাড়ায় যা, ক্লিয়ার আছে, হালকা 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 হালকা, যাবে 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 যাবে, ক্লিয়ার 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 আসছে, স্লো ব্রেকে হালকা স্লো,
ও বাবা, সামনাসামনি হয়ে গেছে বলে বেঁচে গেছি, বাপরে বাপ। এই যে
যা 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 যা, ক্লিয়ার আছে ক্লিয়ার আছে, যা। মধুপুর ডিসকভার হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ মধুপুর ডিসকভার হয়ে গেছে। মধুপুরে কে কে আছে আসো অবশ্যই আমাদের চ্যানেল Game Bd 2.0 boss gamer channel Game Bd official blog, এই তিনটা চ্যানেল তোমরা সাবস্ক্রাইব করে দেবা, পাশে থাকা বেল বাটনটি খুশি করে দিবা, বেশি বেশি লাইক এবং কিন্তু ফাটাফাট করে দিবা। আমরা কিন্তু মধুপুর চলে আসছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। এখন আমরা সিগনালে আসছি, আমরা ডাইনে যাবো। আর মাত্র 76 কিলোমিটার এখান থেকে জামালপুর বন্ধুরা। তাসিন তাসিন ভাইয়ের রিকোয়েস্টে কিন্তু চলে আসছি, অলরেডি সিগন্যাল পড়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। আমরা এখন ডাইনে চলে যাব।
ওস্তাদ ঠিক আছে সব।
হ্যাঁ যা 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 যা, ক্লিয়ার আছে ক্লিয়ার আছে ক্লিয়ার আছে, যা যা ক্লিয়ার, বাড়া যা বাড়া যা বাড়া যা বাড়া যা, টান দে। মধুপুরে কে কে আছো ভাই, হাত তোলো, জানাই দাও ভাই। মধুপুর ছেড়ে কিন্তু চলে যাচ্ছি ভাই, মধুপুর শহরের সামনে দিয়ে আমরা চলে যাচ্ছি কিন্তু বন্ধুরা। সন্ধ্যা হয়ে গেছে, বিকালে রওনা দিয়েছি। যা ক্লিয়ার, আস্তে স্লো হালকা, সিএনজি সিএনজি আসছে হালকা,
এটা কি রয়্যাল?
হ্যাঁ রয়্যাল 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 রয়্যাল, আস্তে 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 যা,
হ্যাঁ এটা ক্লিয়ার ক্লিয়ার। কি ব্যাপার, অদৃশ্য গাড়ি নাকি?
আস্তে স্লো চাপে যা, হালকা, হানিফ বরাবর থাক, হানিফ বরাবর থাক, হানিফ বরাবর থাক, হানিফ বরাবর থাক, যা যা যা, ক্লিয়ার, বেড়ে যা বেড়ে যা বেড়ে যা।
হ্যাঁ ওস্তাদ আসো আসো।
আর ওস্তাদের পিছনে থেকে লাভ নাই, ওস্তাদ যে সময় তো আসবে তো আসবে। যা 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 যা, ক্লিয়ার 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 ক্লিয়ার, আস্তে আস্তে স্লো স্লো স্লো, হালকা রে, হালকার পথে হালকার পথে, বা ইন্ডিকেটার রাখ, বা ইন্ডিকেটার রাখ, স্লো যা, আস্তে হালকা, বাই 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 বাই, আস্তে হালকা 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 হালকা, যাবে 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 যাবে, ক্লিয়ার। বন্ধুরা এখন আমরা বাই চলে যাব। জামালপুর থেকে মাত্র 63 কিলোমিটার দূরে আছে বন্ধুরা। হয়তো ময়মনসিংহ থেকে আসলে আমরা ওই দিক থেকে আসলাম, আর এটা ভাই টাঙ্গাইল হয়ে আসছি। যা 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 যা, ক্লিয়ার। বন্ধুরা 60 কিলোমিটার দূরে আছি আমরা,
এদিকের রাস্তা তো ভালো না ওস্তাদ,
তাই তো দেখতেছি।
একদমই ভালো না ওস্তাদ।
যা যা যা, বাম মেরে চলে যা, ক্লিয়ার, স্লো, হালকার পথে যা, হালকার পথে, ক্লিয়ার, আসতে ব্রেকে বা ব্রেকে বা, প্লাস্টিক আছে কিন্তু, হালকা রাখ হালকা রাখ, হালকা স্লো, হালকা স্লো যাবে স্লো যাবে, হালকা হালকা হালকা,
কি হয়েছে এখানে, কি হয়েছে? অ্যাক্সিডেন্ট? বাবা, পাকা রাস্তার মধ্যে অ্যাক্সিডেন্ট করে এরা।
যা যা, ক্লিয়ার, সে বাড়া যা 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 বাড়া যা, ক্লিয়ার ক্লিয়ার, যা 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 যা, ক্লিয়ার, আসতে স্লো, ব্রেকে বা, হালকা রাখ হালকা রাখ হালকা রাখ, সে ধীরে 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 ধীরে, ক্লিয়ার, স্লো স্লো স্লো, ডান দিক দেখ, ডান দিক খেয়াল রাখ, ডানে গাড়ি আছে কিনা সেটা রাখ,
এখনো পর্যন্ত কোনো গাড়ি দেখতে পাচ্ছি না ওস্তাদ।
তাহলে চলে যা।
গাড়ি মনে হয় এবারে এসে গেছে ওস্তাদ। আস্তে আস্তে কি করবো বলেন, কিছু করার নাই।
যা যা যা, কি অ্যাক্সিডেন্ট হবে তো।
তা উঠে গেছি ওস্তাদ। কিং কিংই হয় ওস্তাদ, কিং কিংই হয় ওস্তাদ। রাস্তা থেকে মাঠে, মাঠে থেকে ঘাটে পড়ে গেলার পরেও কিন্তু থেমে থাকে না এই কিং। ওরে বাবা, বিশাল লাইন ওস্তাদ।
যা যা যা, বেরো যা বেরো যা বেরো যা বেরো যা বেরো যা। এই যে সবার উপর টেক দিয়ে ক্লিয়ার, আস্তে স্লো যাবে, আস্তে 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 হালকা,
যাক, আর মাত্র 25 কিলোমিটার, কোনো ব্যাপার না, কোনো ঘটনা না। চলে আসি, চলে আসি, জামালপুর চলে আসি। তাসিন ভাই, তাসিন ভাই আপনার কাছে চলে আসি আপনার রিকোয়েস্টে।
আস্তে স্লো স্লো, আস্তে আস্তে যা, আস্তে যা, ক্লিয়ার। গাড়ি আছে, খেয়াল করে চালা, খেয়াল করে চালা, বাড়াই যা বাড়াই যা বাড়াই যা বাড়াই যা বাড়াই যা বাড়াই যা বাড়াই যা, ক্লিয়ার, হালকা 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 হালকা, ক্লিয়ার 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 ক্লিয়ার, আস্তে স্লো যা, আস্তে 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 আস্তে, ক্লিয়ার ক্লিয়ার, বাড়াই যা বাড়াই যা বাড়াই যা বাড়াই যা বাড়াই যা বাড়াই যা, আস্তে আস্তে, হালকা ধীরে হালকা ধীরে, হালকার পথে হালকার পথে যা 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 যা, আস্তে, এই তো এই তো সাধারণ যা যা, good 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 good, যা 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 যা, বেরো যা বেরো যা, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, আস্তে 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 আস্তে, হালকার ভাই যা, ঠিক আছে, আস্তে, গাড়ি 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 দরকার নেই, গ্লোবাল বরাবর থাক,
এই সেই গ্লোবাল আমাদের। ও বাবা, জামালপুর ডিসকভার হয়ে গেছে। তো বন্ধুরা, আজকের এই যাত্রাটা যদি তোমাদের ভালো লাগে থাকে অবশ্যই আমাদের চ্যানেল Game Bd 2.0 বাসগমার চ্যানেল এবং Game BD official ব্লগে তিনটা চ্যানেল তোমরা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি খুশি মধ্যে বেশি বেশি লাইক এবং ফটাফট করে দিও। হানিফ কিংকে নিয়ে চলে আসছি উড়াদুরা টান দিয়ে আমি আর আমার ওস্তাদ জামালপুর। জামালপুরে যারা যারা আসো, যারা বাসিন্দা আসো, অবশ্যই তিনটা চ্যানেল কিন্তু সাবস্ক্রাইব করবা। তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমাদের রিকোয়েস্টে কিন্তু চলে আসছি আজকে আমরা জামালপুর। যাই হোক বন্ধুরা, আমরা জামালপুরে এসে সিগন্যালে পড়ছি, কোনো ব্যাপার না, কোনো ঘটনা, এখনই সিগন্যাল ছেড়ে দেবে। রেড লাইট জ্বলে আছে, ওটা কোনো ব্যাপার না, রেড লাইট জ্বলতে পারে। এই যে এখনই গ্রিন লাইট, গ্রিন লাইট আছে। এইবার যাই, এইবার সুন্দর করে।
যা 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 যা।
এই যে চকলেটের নাপা।
তো বন্ধুরা জামালপুর শহরে চলে আসছি আমরা। এই যে জামালপুর শহর, এই যে বাস টার্মিনাল। তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। আমরা জামালপুরে এসে আমরা আমাদের যাত্রা শেষ করতেছি। এই যে হানিফের যে কাউন্টার আছে, সেই কাউন্টারের সামনে আমরা আমাদের যাত্রী নামাবো। নতুন কোনো রিকোয়েস্ট, নতুন কোনো বাস, নতুন কোনো লোকেশন নিয়ে আবার চলে আসবো তোমাদের মাঝে। তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। আজকে তাসিন ভাইয়ের রিকোয়েস্টে আমরা চলে আসছি ঢাকা থেকে জামালপুর।